আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদেরকে দোয়া ও ইফতার মাহফিলের একটা ব্যানারের PLP file হচ্ছে ফ্রিতে দিয়ে দিব। তো রিসেন্টলি হচ্ছে আমি একটা ভিডিও ইউটিউবে আপলোড করি, তো ওই ভিডিওটা দেখি ভালো পরিমাণে একটা সাড়া আমি পাই। তো অনেকে দেখি ভিডিওটা অলরেডি 8 দিনে হচ্ছে 713 ভিউজ হয়ে গেছে। তার মানে বোঝা যাইতেছে মানে এই ধরনের ফাইল আপনাদের প্রয়োজন, এর জন্য হচ্ছে ভিডিওতে মানে একটু মানে বেশি পরিমাণ ভিউ আসছে। যেহেতু আপনাদের এইগুলো প্রয়োজন, সেক্ষেত্রে হচ্ছে আমি আপনাদেরকে দিব, এটা দিব না এটা কোনো কথা হয় না। তো আমি আজকে হচ্ছে আপনাদেরকে স্ক্রিনে যে ফাইলটা দেখতেছেন এই ফাইলটা হচ্ছে ফ্রিতে দিয়ে দিব, এটা হচ্ছে PLP file. আর যদি আপনাদের পিএইচডি বা এআই ফাইলের প্রয়োজন পড়ে সেক্ষেত্রে হচ্ছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, তো আমি আপনাদের ওই ফাইলগুলোও দিয়ে দিব। তো এই ফাইলটা নেওয়ার জন্য হচ্ছে অবশ্যই আপনাদেরকে 4 সংখ্যার একটা পাসওয়ার্ড কালেক্ট করতে হবে, যেটা হচ্ছে আমি আপনাদেরকে ভিডিওতে ভয়েসেই বলে দিব। তো অবশ্যই ফুল ভিডিওটা দেখবে, দেন হচ্ছে আপনার ভিডিওর যে ভিডিও দেখছেন এই ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। জয়েন করার পর এখানে হচ্ছে আমি জিপ ফাইলটা দিয়ে দিব, 4টা পাসওয়ার্ড কালেক্ট করার পর এখান থেকে হচ্ছে আপনার ফ্রিতে ওটা ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করে নেওয়ার পর কীভাবে এডিট করবেন ওটা হচ্ছে আমি আপনাদেরকে একটু পরে দেখাবো। তারপর যদি অবশ্যই হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেল যুক্ত হবেন, টেলিগ্রাম চ্যানেল আমরা দেখেন এখানে 2000 ফন্ট দিয়ে দিছি। তারপর এখানে হচ্ছে আমি থাম্বনেল ডিজাইন একটা ভিডিও দিছিলাম, তারপর এখানে এআই ফাইল দিছি, পেজ ফাইল দিছি। তারপরে হচ্ছে আমি আপনাদেরকে যেগুলো এগুলো আমি প্রমাণ প্রত্যেকদিন আপনাদের যে প্রয়োজনীয় ম্যাটেরিয়াল, যে এডিটিং প্যাক প্রয়োজন, এবং কি আমাদের এখানে কিন্তু আপনার হচ্ছে অ্যাডোবির যতগুলো সফটওয়্যার আছে যে দেখেন এখানে আমি টোটাল হচ্ছে 30 প্লাস পিক্সেল প্রিমিয়াম দিয়ে দিছি। তারপর হচ্ছে আমি এখানে অনেকগুলো আমরা মানে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হলে তখন হচ্ছে আপনারা বুঝতে পারবেন যে আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনাদের জন্য প্রয়োজনীয় কতগুলো কত মানে কি মানে কীরকম ফাইল আমি আপনাদেরকে দিয়ে রাখছি। তো অবশ্যই হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হবেন। তো চলেন এখন হচ্ছে কীভাবে এডিট করবেন এটা হচ্ছে আমি আপনাদেরকে দেখাই। তো এডিট করার আগে হচ্ছে আমি আপনাদেরকে প্রথম দুইটা পাসওয়ার্ড হচ্ছে বলে দিচ্ছি। প্রথম দুইটা পাসওয়ার্ড হচ্ছে 20। তো 4টা পাসওয়ার্ডের ভিতরে দুইটা পাসওয়ার্ড হচ্ছে আমি আপনাদেরকে বলে দিলাম। প্রথম দুইটা পাসওয়ার্ড হচ্ছে 20, তো বাকি দুইটা পাসওয়ার্ড হচ্ছে আমি আপনাদেরকে ভিডিওর মাঝখানে মাঝখানে বলে দিব। তো ফাইলটা হচ্ছে ওপেন করে আমি ওপেন করার পর এখানে একদম সিম্পল সবগুলো এডিটেবল ফাইল, আপনার সিম্পল হচ্ছে এল লেয়ারে গিয়ে আপনার যে কোনো ফাইল এডিট করে নেবেন বা যে কোনো একটা ফাইলকে আপনার মানে চেঞ্জ করে অন্য একটা ফাইল এখানে অ্যাটাচ করতে পারেন, কোনো প্রকার সমস্যা হবে না। আর হচ্ছে এই মানে এটা এডিট করার জন্য অবশ্যই হচ্ছে আপনাদের পিক্সেল প্রিমিয়ামের প্রয়োজন পড়বে, যেটা কিন্তু আপনার প্লে স্টোরটা পাবেন না। অবশ্যই হচ্ছে আমাদের টেলিগ্রামে যুক্ত হবেন, ওইখানে গিয়ে যে কোনো একটা পোস্টের নিচে বলবেন যে ভাই আমার পিক্সেল প্রিমিয়াম প্রয়োজন, তো আমি আপনাদেরকে লিঙ্ক দিয়ে দিব, আপনারা ডাউনলোড করে এই ফাইলটা ওপেন করবেন। আমি মানে পিক্সেল অ্যাপ যে প্লে স্টোর যেটা আছে ওটাই এডিট করলে এরকমভাবে সুন্দর হয় না বা মানে স্মুথলি কাজ করা যায় না। তার জন্য হচ্ছে পিক্সেল প্রিমিয়াম দরকার হয়। তো আমি অলরেডি 30টা পিক্সেল প্রিমিয়াম আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপলোড করে দিয়েছি। এবং কি যারা গ্রাফিক্স ডিজাইনার আছেন তাদের জন্য যদি আপনাদের কি বলে অ্যাডোবি ফটোশপ, অ্যাডোবি ইলাস্ট্রেটর প্রয়োজন পড়ে সেগুলো হচ্ছে আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপলোড করে দিয়েছি। তো আমি এখন হচ্ছে আমি আপনাদেরকে ভিডিও শেষের পাসওয়ার্ডগুলো বলে দিই। তো ভিডিও শেষের পাসওয়ার্ডগুলো হচ্ছে 17। তো ভিডিওর 4টা পাসওয়ার্ড হচ্ছে আমি আপনাদেরকে বলে দিলাম। এখন হচ্ছে আপনার ভিডিওর ডেসক্রিপশন বক্সে হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হবেন, যুক্ত হয়ে এখান থেকে জিপ ফাইলটা ডাউনলোড করবেন। জিপ ফাইলটা ডাউনলোড করে এখান থেকে আপনারা পাসওয়ার্ড দিয়ে ফাইলটা আনজিপ করে আপনারা চাইলে আপনাদের পিক্সেল অ্যাপ নিয়ে এডিট করে আপনার সোশ্যাল মিডিয়ায় পোস্ট করতে পারেন, অথবা হচ্ছে আপনার চাইলে এটা প্রিন্টও করতে পারবেন বা সোশ্যাল মিডিয়ায় আপনারা সেল করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওটা। নেক্সট কোন টপিকের উপর ভিডিও চাচ্ছেন সেটা হচ্ছে কমেন্ট বক্সে জানিয়ে যান। তো নেক্সট হচ্ছে আমি আপনাদেরকে ওই টপিকের উপর বা ওই ফাইলের উপর বা ওই এডিটিং প্যাকের উপর একটা ভিডিও করে দিব, বা যদি আপনারা কোনো ডিজাইন শিখতে চান সেক্ষেত্রে হচ্ছে ওই ডিজাইনের উপর একটা আমি আপনাদেরকে ভিডিও করে দেবো। তো এই ছিল আজকের ভিডিওটা। নেক্সট ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ভিডিওটা তখন ধৈর্য দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।